ভর্তি হইতে চাই।
তুই কি কস বাবা, মগো পড়ালেখা করে কি হইবে?
মুই বড় হয়ে ডাক্তার হবো, মগো গ্রামের মানুষের সেবা করতে চাই।
তুই তো দেখোস তোর বাহে কত কষ্ট করে খেতে কাম করে সংসারটা চালায়।
পাশে বাড়ি জব্বরের স্কুলে ভর্তি হইছে, মুইও ভর্তি হইতে চাই। মুইও যাই একটু পড়তে বলি।
সকিনা ভাবি, ও সকিনা, ঘরে আছেন নি?
ও ভাবি, ঘরে আছি, কেডা?
মুই জব্বরের মা।
ও ভাবি, আহেন, ঘরে আহেন, বহেন।
মাইক কাছে নিয়ে কথা বলবা, মাইক অনেক দূরে থাকে, বোঝা যায় না।
কি হইছে ভাবি?
মগো জব্বরের বাহে কাইল হাটে যায় নাই। এমনি দুইটা পান দেন মোরে।
ঠিক আছে ভাবি, এই নেন। আচ্ছা, হুনছি আমনেগো জব্বরে নাকি স্কুলে ভর্তি করাইছেন?
হ্যাঁ ভাবি, করাইছি। আমনেগো কুদ্দুসরে ভর্তি করাইবেন না?
দেহি কুদ্দুসের আব্বায় কি কয়।
আচ্ছা ভাবি, মনে হয় মগো জব্বরের ভাই বাড়ি আইছে, মুই এখন যাই।
ঠিক আছে ভাবি।
হ্যালো। সকিনা, ও সকিনা, ঘরে আছস নাকি? কই গেলি, এদিকে আয়।
কি হইছে, এত চিল্লাচিল্লি করো কা?
কুদ্দুসা কই? কত বেলা হইছে, খেতে যাইবে না?
ও তো পড়তে বইছে।
কুদ্দুস, এ কুদ্দুস, এদিকে আয়।
কি আব্বা?
কি করো?
মুই পড়তে বইছি।
পড়ালেখা করে কি হইবে? খেতে চল, আজকে বদলা আছে।
ও আব্বা।
সকিনা, কাশি আর গামছাটা দে তো।
দিতে আছি।
ক, ক। রমেশ মিয়া, তোমার হপায় আওয়ার সময় হইল।
আরে ভাই,
সূর্য দি উঠছে তাল গাছে।
আরে ভাই, কইও না, বেন্না কালা বেন্না সব আমার ভাবির লাগি কাইজ্জা বাজছিল।
মকবুল, ও মকবুল।
কি ভাই, মোরে বলাও?
ওই ভাই, এদিকে আহো।
আইতেছি। এ, তোরা কাজ কর, আমি আইতেছি। কি ভাই, কও।
ভাই, তোমার একটা চিঠি আছে।
মোর আবার চিঠি? মোরে আবার চিঠি দিল কেডা?
কি আমি জানি? এই ধরো তোমার চিঠি। আরে, আর এখানে একটা টিপ সই দাও।
ভাই, মুই তো মূর্খ মানুষ, সই টই দিতে পারি না।
আচ্ছা, তাই এখানে একটা টিপ সই দাও।
ভাই, মোর এই চিঠিটা একটু পড়ে দেবা? মুই তো মূর্খ মানুষ, চিঠিটা পড়তে পারি না।
ভাই, আমার এখন সময় নাই, মেলা চিঠি আছে, গ্রামের সবাই যাই আবার বিলাইতে হইবে, আমি এখন যাই।
চিঠিটা এখন কারে দিয়া পড়াই, কেউ রে তো দেখি না।
ওই বোরকা পরা মেয়ে পাগল করেছে আমায়, বোরকা পরা মেয়ে আমায়।
এ মফিজ, মফিজ, এ হ্যাঁ তোরে বলাই, এইদিকে আয়।
কাকু মরে বলা বোরকা পরা মেয়ে পাগল করেছে। কি কাকু বলাইছেন কা? তাড়াতাড়ি কর, আছে বিষ।
ওই মোরে বলে একটা চিঠি আইছে, মোর চিঠিটা একটু পড়া হুনা।
আমের আবার চিঠি, আমের আবার চিঠি দিল কেন?
হ্যাঁ কি মুই জানি, তুই পড়া হুনা।
কই দেইনি। প্রিয় মকবুল, গতকাল তোমার শাশুড়ি হঠাৎ করে অসুস্থ।
আরে মোর শাশুড়ি, আরে শাশুড়ি মনে হয় নাই, আরে শাশুড়ি, ওরে শাশুড়ি, শাশুড়ি।
দূর মিয়া থামেন, এই চিঠি পড়ার মতো সময় আমার নাই, ধরেন আপনার চিঠি। হে বোরকা পরা মেয়ে পাগল করেছে, হে বোরকা পরা মেয়ে পাগল করেছে, হে।
চিঠিটা এখন কারে দিয়া যে পড়াই, কেউ রে তো দেখি না পথে, হ্যাঁ? কারে দিয়া যে পড়াই। ও দি একটা কেডা জানি আহে। ও মাস্টার, মাস্টার,
কি মকবুল,
মাস্টার এইদিকে আহেন।
আমার ডাকছো মকবুল?
হ্যাঁ মাস্টার, আমি ডাকছি মাস্টার, মোর আউরি মনে হয় নাই মাস্টার।
সব আমার কি হয়েছে খুললে কও।
মাস্টার মোর বলে ঢাকা দিয়ে একটা চিঠি আইছে, শুনছি মোর শাশুড়ি কিনা অসুস্থ।
আচ্ছা দাও। প্রিয় মকবুল, গতকাল তোমার শাশুড়ি হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে তিনি হাসপাতালে ভর্তি হয়। একটা মিনিট দাও। হ্যালো, হ্যাঁ রহিম বলো। কি বলো? আমার প্রাইভেটের প্রমাণ চলে যেতেছে, তুমি ওদের আটকাও, আমি আসতেছি। কি বলো? আমি প্রাইভেট পরে আমার সংসার চালাই, আর বেতনের টাকা আমার অ্যাকাউন্টে ঢোকে। তুমি ওদের আটকাও, আমি এখনই আসতেছি।
ধরো তোমার চিঠি, আমার এখন তাড়া আছে, আমার এখন চিঠি পড়ার কোনো সময় নাই।
কাউরে দিয়া এই চিঠিটা পড়াইতে পারলাম না। আহারে, কাউরে পাইলাম না, কেউ একটু সময় দিতে পারলো না।
কি আব্বা, তুমি কান্দো কা?
তোর নানি বলে ঢাকা দিয়ে একটা চিঠি পাঠাইছে, চিঠিটা কাউরে দিয়া পড়াইতে পারলাম না।
যে মোরে দাও, মুই একটু পড়ে দেই, পারিনি।
তুই পারবি বাবা?
হয় আব্বা, মুই পারবো।
আচ্ছা নে।
প্রিয় মকবুল, গতকাল তোমার শাশুড়ি হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে তিনি হাসপাতালে ভর্তি হয়। তার বড় ইচ্ছা যে তার পরিবারের সবাইকে একসাথে দেখবে। তাই তোমার পরিবার নিয়ে অতি দ্রুত ঢাকায় চলে আসো। ইতি তোমার শাশুড়ি।
বাবা, কেউরে দিয়া চিঠিটা পড়াইতে পারলাম না, তুই চিঠিটা পড়ে দিলি। কত মানুষ আইলো আর গেল, সময় দিতে পারলো না। তোরে আমি আর কৃষি কাজ করাম না, তোরে আজ থেকে আমি স্কুলে ভর্তি করবো। কালকেই আমি নাজিরপুর প্রগতি মাধ্যমিক বিদ্যালয় আমি হেড প্রধান শিক্ষকের সাথে কথা বলবো। চল বাবা, চল।
ও আব্বা।